Hello everyone, welcome to my channel Mitan Smart Class. এবছর তোমরা যারা যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। এই ভিডিওটি তোমরা ভালো করে দেখবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে, যাতে করে বন্ধুরাও এই ভিডিওটি দেখে উপকৃত হয়। কারণ তোমরা জানো এই বছর প্রথমবার উচ্চ মাধ্যমিক পরীক্ষা ওএমআর সিটে হতে চলেছে এবং তোমরাই প্রথম পরীক্ষার্থী। তাই পর্ষদ থেকে কালকেই কিছু গাইডলাইন প্রকাশ করা হয়েছে, সেই গাইডলাইনগুলি একটু দেখে নেওয়া যাক। তোমরা আগে থেকেই জানো যেহেতু পরীক্ষা কেন্দ্রে তোমাদের একটি বেঞ্চে দুজনকে বসতে হবে, পরীক্ষাটি তোমাদের বাইরের বিদ্যালয়ে গিয়ে দিতে হবে। আর একটা জিনিস তোমরা দেখে নাও, তোমাদের পরীক্ষা কেন্দ্রে কিন্তু বসতে হবে এস প্যাটার্নের মতো করে, অর্থাৎ এই সাইডে যদি রোল নাম্বার ওয়ান বসে তার পাশে এই সাইডে বসবে রোল নাম্বার টু এবং টু এর নিচে বসবে রোল নাম্বার থ্রি এবং থ্রি এর পাশে বসবে রোল নাম্বার ফোর এবং তার পেছন দিকে বসবে রোল নাম্বার ফাইভ এবং ফাইভের এই পাশে বসবে রোল নাম্বার সিক্স। অর্থাৎ দেখতে পাচ্ছি আমি দুইয়ের পেছনে বসবে তিন এবং তিনের পেছনে বসবে রোল নাম্বার ছয়। তো এইভাবে কিন্তু এস প্যাটার্নে তোমাদের বসতে হবে পরীক্ষা কেন্দ্রে। নেক্সট দেখো যে তোমাদের কোয়েশ্চেন পেপার কিন্তু এ বি সি ডি সিরিজে থাকবে। তার মানেই হচ্ছে যে এ সিরিজে যে প্রশ্নটি এক নম্বরে আছে সেই প্রশ্নটি বি সিরিজে কিন্তু এক নম্বরে থাকবে না, সেটি অন্য কোনো সিরিয়াল নাম্বারে থাকবে এবং সি সিরিজে সেটি অন্য আরেকটি সিরিয়াল নাম্বারে থাকবে। এইভাবে কিন্তু কোয়েশ্চেনগুলি অন্য অন্য সিরিয়াল নাম্বারে থাকবে। এর ফলে তোমরা যদি এ সিরিজে তোমার কাছে কোশ্চেন পড়ে আর তোমার বন্ধুর কাছে যদি বি সিরিজের কোশ্চেন পড়ে, তুমি যদি বলো যে এক নম্বরের কোশ্চেনের উত্তরটা কত, বন্ধু বলে দিল এক নম্বরের কোশ্চেনের উত্তরটা এ নাম্বার বা বি নাম্বারটা হবে, তবে কিন্তু তোমার কিন্তু উত্তরের সঙ্গে মিলবে না। এটা তোমরা কিন্তু জেনে নাও। বিশেষ করে সায়েন্সের ছাত্রছাত্রীদের প্রশ্ন ছিল যে তোমাদের কি এক্সট্রা লুজ শিট দেওয়া হবে? পর্ষদের গাইডলাইন অনুযায়ী কিন্তু তোমাদের কোনো এক্সট্রা লুজ শিট দেওয়া হবে না। তবে কোয়েশ্চেন বুকলেট যে থাকবে সেই কোয়েশ্চেন বুকলেটের পেছন দিকে কয়েকটি রাফ পেজ থাকে, সেই রাফ পেজে তোমরা সায়েন্সের রাফগুলি করতে পারো। আমি তোমাদের একটু বলেছিলাম যে তোমরা পরীক্ষার সময় পেন্সিল এবং রাবার নিয়ে যাবে, সেই পেন্সিল দিয়ে তোমরা অঙ্কটির পাশেই রাফ করবে। রাফ করলে হবে কি, তোমাদের পেজটা বারবার উল্টাতে হবে না, না উল্টানোর জন্য তোমাদের কোশ্চেনটা ভুল হওয়ার চান্স কম থাকবে এবং টাইমও বাঁচবে ও প্রশ্নটির উত্তর তাড়াতাড়ি হয়ে যাবে। তোমাদের আরও একটি প্রশ্ন ছিল, পরীক্ষা কেন্দ্রে তোমরা ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে কিনা। পর্ষদের নিয়ম অনুযায়ী থিওরি পেপারে ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না, কেবলমাত্র প্র্যাকটিক্যাল পরীক্ষার ক্ষেত্রেই ক্যালকুলেটর তারা অ্যালাউ করেছেন। সেই ক্যালকুলেটরও কিন্তু সিম্পল টাইপের হবে, সেখানে লগ, সাইন, ট্যান, কস থাকবে, কিন্তু তার বেশি কিছু জিনিস থাকবে না। সেই সমস্ত ক্যালকুলেটরই কিন্তু তারা ব্যবহার করতে দেবে। নেক্সট হচ্ছে, তোমরা জানো পরীক্ষা তোমাদের শুরু হবে কিন্তু দশটা থেকে এবং চলবে এগারোটা পনেরো পর্যন্ত, মানে এক ঘন্টা পনেরো মিনিট তোমাদের পরীক্ষার টাইম। এবং ভোকেশনালের ক্ষেত্রে পরীক্ষা স্টার্ট হবে দশটা থেকে এবং শেষ হবে দশটা পঁয়তাল্লিশ, মানে হচ্ছে তাদের জন্য পঁয়তাল্লিশ মিনিট টাইম বরাদ্দ। এই টাইমের মধ্যে তোমরা কিন্তু পরীক্ষা হল থেকে বাথরুম বা টয়লেট যেতে পারবে না। দুই নম্বর হচ্ছে, তোমরা ওএমআর সিট জমা দিয়ে পরীক্ষা কেন্দ্র থেকে বাইরে যেতে চাইলেও সেটিও যেতে পারবে না, কেবলমাত্র পরীক্ষা কমপ্লিট হওয়ার পরেই তোমরা বাইরে যেতে পারবে। পরীক্ষা কেন্দ্রে তোমাদের কখন পৌঁছাতে হবে? পরীক্ষা শুরুর এক ঘন্টা আগে থেকে, অর্থাৎ নটা থেকে শুরু করে নটা পঁয়তাল্লিশের মধ্যে পরীক্ষা কেন্দ্রের মধ্যে প্রবেশ করতে হবে। এরপরে কিন্তু তোমাদের প্রবেশ করতে দেওয়া হবে না। এবার একটু ওএমআর সিট সম্বন্ধে জেনে নেওয়া যাক। ওএমআর সিট কিন্তু তোমাদের ব্ল্যাক অথবা ব্লু বল পেন দিয়েই ফিল আপ করতে হবে, কোনো জেল পেন ব্যবহার করা যাবে না। ওএমআর সিটে অ্যান্সারগুলির পাশাপাশি তোমাদের বেশ কয়েকটি জিনিসও ফিল আপ করতে হবে। যেমন এক নম্বরে হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার লিখতে হবে, দুই নম্বর হচ্ছে রোল নাম্বার লিখতে হবে, তিন নম্বর হচ্ছে সাবজেক্ট লিখতে হবে, চার নম্বর হচ্ছে কোশ্চেন বুকলেট লিখতে হবে। মানে কোশ্চেন বুকলেট মানে হচ্ছে কোশ্চেনের দেখবে ডান দিকে বা বাঁ দিকে উপরের সাইডে একটি নাম্বার লেখা থাকে, সেই নাম্বারটি তোমাদের দেখে দেখে লিখতে হবে। তার নিচে তোমাদের সিগনেচার করার জায়গা আছে, কিন্তু সেখানে সিগনেচারটাও সেইখানেই করতে হবে। পর্ষদের নিয়ম অনুযায়ী এই সমস্ত কাজ করার জন্য তোমাদের কিন্তু এক্সট্রা কোনো টাইম দেওয়া হবে না, অর্থাৎ দশটা থেকে এগারোটা পনেরোর মধ্যেই তোমাদের কিন্তু সমস্ত কিছুই করতে হবে। আর ওএমআরগুলি ব্লু বা ব্ল্যাক পেনে ফিল আপ করতে বলা হচ্ছে এই জন্যেই, কারণ ওএমআরগুলি মেশিনের সাহায্যে দেখা হবে, মূল্যায়ন করা হবে। সেই জন্য যদি তোমরা ব্লু বা ব্ল্যাক পেন ছাড়া অন্য কোনো পেন ইউজ করো, সেখানে কিন্তু অ্যান্সারগুলি আসবে না বা মূল্যায়ন সঠিকভাবে হবে না। আর ওএমআর কিন্তু ভাঁজ করা বা মুড়ে দেওয়া বা নোংরা করা এগুলো কিন্তু চলবে না। এই সমস্ত কিছু করলে ওএমআর তোমাদের বাতিলও হতে পারে। এবার তোমাদের অ্যাডমিট কার্ড সম্বন্ধে একটু জেনে নেওয়া যাক। তোমাদের অ্যাডমিট কার্ড আগে যেমন মাধ্যমিক পরীক্ষার সময় পর্ষদ থেকে ছাপিয়ে দেওয়া হতো, এবছর কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ড পর্ষদ থেকে ছাপিয়ে দেওয়া হবে না। বিদ্যালয় কর্তৃপক্ষ তোমাদের অ্যাডমিট কার্ড তাদের ওয়েবসাইট থেকে প্রিন্ট করে এবং বিদ্যালয়ের এইচ ও আই বা যিনি হেড আছেন তিনি সিগনেচার করে তোমাদের হাতে তুলে দেবে। সেই সিগনেচার করা অ্যাডমিট কার্ডই তোমাদের কিন্তু পরীক্ষা কেন্দ্রে নিয়ে যেতে হবে।
আচ্ছা, এবার দেখে নেওয়া যাক পরীক্ষা কেন্দ্রের মধ্যে তোমরা কি কি জিনিস নিয়ে যেতে পারবে এবং কি কি জিনিস অবশ্যই তোমরা নিয়ে যাবে। এক নম্বর হচ্ছে তোমরা পরীক্ষা কেন্দ্রে হেডমাস্টার মশাইয়ের সিগনেচার করা অ্যাডমিট কার্ডটি নিয়ে যাবেই। দুই নম্বর হচ্ছে রেজিস্ট্রেশন সার্টিফিকেটটি নিয়ে যাবে। তিন নম্বর হচ্ছে ব্লু বা ব্ল্যাক বল পেন নিয়ে যাবে, জেল পেন নয়। এর পাশাপাশি তোমরা নিয়ে যেতে পারো pencil, rubber, transparent box, transparent জলের বোতল, ট্রান্সপারেন্ট ক্লিপবোর্ড ইত্যাদি জিনিস তোমরা সঙ্গে নিয়ে যেতে পারো। এবার হচ্ছে তোমরা পরীক্ষা কেন্দ্রে কোন কোন জিনিস নিয়ে প্রবেশ করতে পারবে না। তোমরা পরীক্ষা কেন্দ্রে প্রিন্টেড অথবা রিটিন টেক্সচুয়াল ম্যাটেরিয়াল, মানে হচ্ছে এক কথায় টুকলি, প্লাস্টিকের pouch, calculator, pen drive, smart watch, electronics pen, mobile phone, Bluetooth earphone, microphone, smart watch, camera, goggles, এছাড়া তোমরা যে ব্যাগটি সঙ্গে নিয়ে যাও সেই ব্যাগটিও, এছাড়াও বিভিন্ন ইলেকট্রনিক গেজেট কিন্তু কোনো কিছুই নিয়ে প্রবেশ করতে পারবে না। বিদ্যালয়ে কোনো কারণে অ্যাডমিট কার্ড নিয়ে যেতে ভুলে গেলে তোমরা কি করবে? তোমরা সেন্টার সেক্রেটারি বা ভেনু ইনচার্জের কাছে যাবে এবং গিয়ে জানাবে যে তুমি অ্যাডমিট কার্ডটি আনতে ভুলে গেছো। তারা আলোচনার মাধ্যমে আলোচনা করে তোমাকে হয়তো পরীক্ষা কেন্দ্রে বসতে দেবে সেই দিন, কিন্তু সেই দিনেই যদি তোমরা তুমি পারো তো অ্যাডমিট কার্ডটি কাউকে দিয়ে আনিয়ে নেবে, বা পরের দিন কিন্তু অ্যাডমিট কার্ডটি তোমাকে পরীক্ষা কেন্দ্রে দেখাতেই হবে। যদি না দেখাতে পারো তোমার পরীক্ষা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। অভিভাবক অভিভাবিকা যারা আছেন তারা বিদ্যালয়ের পরীক্ষা কেন্দ্রের বাইরে পর্যন্ত অর্থাৎ গেট পর্যন্ত যেতে পারেন, বিদ্যালয়ের ভিতরে কিন্তু প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শুরু হওয়ার ঠিক পনেরো মিনিট আগে তাদের কিন্তু সেই জায়গাটি স্থানটি ত্যাগ করে দিতে হবে এবং জায়গাটি ফাঁকা করে দিতে হবে। আর একটি গুরুত্বপূর্ণ জিনিস, তোমরা যখন ওএমআর শিট ফিল আপ করবে কোনো কারণবশত বা মিস্টেকলিভাবে যদি কোনো কিছু ভুল হয়ে যায় তবে তোমরা কিন্তু ওএমআর শিটটিকে পরিবর্তন করতে পারো। তবে একটা রুমের মধ্যে সকলেই ওএমআর শিট পরিবর্তন করতে গেলে কাউকেই কিন্তু পরিবর্তন করে দেবে না, এটা মাথায় রাখবে। তাই তোমরা চেষ্টা করবে যেন ওএমআর শিটে কোনো ভুল না হয় এবং ধীরে ধীরে ফিল আপ করবে। আরও একটা জিনিস জেনে নাও, কোনো পরীক্ষার্থী যদি কোনো বৃষ্টির কারণে নিজের পরীক্ষা কেন্দ্রে পৌঁছাতে না পারে তবে সেই পরীক্ষার্থী তার নিকটবর্তী যে কোনো পরীক্ষা কেন্দ্রে গিয়ে পরীক্ষা দিতে পারবে, পর্ষদের নির্দেশিকা আছে এই ব্যাপারে। এবার জেনে নেওয়া যাক বিদ্যালয়ে বেল বা ঘন্টা কখন কখন পড়বে। পরীক্ষা শুরুর ঠিক পনেরো মিনিট আগে বিদ্যালয়ে একটি ঘন্টা পড়বে। তারপরে হচ্ছে পরীক্ষা যখন স্টার্ট হবে তখন ঘন্টা পড়বে। তারপরে হচ্ছে পরীক্ষা শেষের পাঁচ মিনিট আগে ঘন্টা পড়বে এবং পরীক্ষা যখন শেষ হবে তখন ঘন্টা পড়বে। মোট চারবার কিন্তু ঘন্টা পড়বে।
এই সমস্ত জিনিসগুলোই কিন্তু তোমাদের জানানোর ছিল। পরবর্তীকালে কোনো আপডেট আসলে আমি আবার ভিডিও করে তোমাদের জানাবো। আশা করছি তোমরা বুঝতে পেরেছো তোমাদের কি কি করতে হবে, কি কি করতে হবে না, এবং কি কি নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে, কি কি নিয়ে পরীক্ষা হলে প্রবেশ করতে হবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করো বন্ধুদের মধ্যে। সকলকেই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।